সাঈদীর রায়ে মিষ্টি বিতরণকারী আওয়ামী লীগ নেতাকে মিষ্টি খাইয়ে গণপিটুনি। পিরোজপুর ১ আসনের সাবেক এমপি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর ফাঁসির রায় ঘোষণার পর আনন্দ মিছিল ও মিষ্টি বিতরণের অভিযোগে আওয়ামী লীগ নেতা মোহাম্মদ আহসান হিরণকে গণধোলাই দিয়েছে স্থানীয়রা। শনিবার ১৬ই আগস্ট রাত ৯টার দিকে ঘটনা ঘটে। রোববার সকালে ইন্দুরকানী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মারুফ এই তথ্য নিশ্চিত করেছেন। স্থানীয়রা জানায়, ২০১৩ সালের ২৮ ফেব্রুয়ারি সাঈদীর বিরুদ্ধে যুদ্ধাপরাধ মামলার ফাঁসির রায় ঘোষণার পর বালিপাড়া ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক হিরণ এলাকায় প্রকাশ্যে আনন্দ উল্লাস ও মিষ্টি বিতরণ করে। এরপর আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার পর তিনি আত্মগোপনে চলে যান। শনিবার রাতে জনতা তাকে দেখতে পেয়ে প্রথমে মিষ্টি খাওয়ানো হয়, পরে গণপিটুনি দেয়। পরে পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে তাকে উদ্ধার করে। উপজেলা জামায়াতের আমির মোহাম্মদ আলী হোসেন বলেন, স্থানীয়রা হিরণের উপর ক্ষিপ্ত হয়েছে গণধোলাই দিয়ে পুলিশে সোপর্দ করেছেন। যুদ্ধাপরাধের মিথ্যা মামলায় দেলাওয়ার হোসেন সাঈদীর ফাঁসির রায় ঘোষণার পর আনন্দ মিছিল ও মিষ্টি বিতরণ করে আসছেন আওয়ামী লীগ নেতা মোহাম্মদ আহসান হিরণ। ইন্দুরকানী থানার ওসি মোহাম্মদ মারুফ হোসেন বলেন, ঘোষেরহাট বাজারে স্থানীয়রা আওয়ামী লীগ নেতা হিরণকে আটক করে গণধোলাই দেন। পরে আমরা তাকে উদ্ধার করে থানায় নিয়ে আসি। তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। রোববার তাকে আদালতে তোলা হবে।